আপনি যে আমাকে welcome বললেন, ই করলেন, আপনি কি জানেন আমার আরেকজন আছে, উনি ও কি বলছে শুনেছেন?
জি জি, আমি কথা বলছি কে?
কথা বলছে উনি, দেখেন। হ্যাঁ ময়না, হাই।
ও ময়না,
আপনাকে সুন্দর হাসি দিয়ে আপনাকে welcome জানালো।
এ তো অদ্ভুত ব্যাপার দেখছি।
হ্যাঁ,
ওই হাসছে,
ওই যে দুষ্টুমি করে। এই হাসিটা আমার, আমার হাসি ও নকল করে জানেন,
ববিতা হাসি। আচ্ছা, ওকে একটু কাছে আনবেন?
ববিতার হাসি।
একটু মুগ্ধ হলাম জিনিসটা দেখে। হ্যাঁ, এবং
মুগ্ধ হয়েছেন না? ও আপনি অদ্ভুত অদ্ভুত জিনিস করে, আপনি জানেন?
এই
ও সমানে আমার সাথে কথা বলবে।
আপনি, বাহ বাহ বাবা, রিয়েলি
হ্যাঁ, হাই ময়না, অনেক কই অনেক হাসি। ও শুধু একা না, আমার আরো সঙ্গী আছে। আমি জানি অনেক নাই, অনেক কানাডায় এই করে।
বাহ, বিউটিফুল। আচ্ছা, যাওয়ার সময় তোমার সাথে আবার দেখা করবো।
হ্যাঁ, দেখা করবে।
আচ্ছা,
আমার যেটা হয় সেটা হচ্ছে ও বকর বকর করতেই থাকবে, অনেক নাই অনেক বলতে থাকবে।
অনেক নাই
ওই শীষ দিল, কি সুন্দর দেখেছেন? ওর শীষটা সুন্দর না? ভাল লাগে তো, এগুলো কিন্তু সময় কাটে। আমার দেখেন আজ আরো পাখি আছে। এটা হচ্ছে সিরাজ ভাই, এটা ঘুঘু।
এই হ্যাঁ, আচ্ছা
এই ঘুঘুর ডাকে আমি মুগ্ধ হয়ে যাই, পাগল হয়ে যাই।
আচ্ছা,
আমার কিন্তু আরো ঘুঘু আছে অন্য জায়গায়। এটা হলো যে ছোট ছোট, ওর ঘুঘুর ডাকটা এত মিষ্টি খুব।
হ্যাঁ,
তারপরে যে লাভবার্ড আছে, ইয়ে আছে। আমার এটা আপনার ভাল লাগবে,
ওয়াও, ও মাই গড, ও কি বলছে?
এটা আপনার ভাল লাগবে।
অনেক নাই।
অনেক না এটা বলছি।
ও মাই গড, তো অসাধারণ।
হ্যাঁ, এখানে আমি একটু ওই যে গ্রামের থেকে এনে একটু শাপলা টাপলা দিয়ে দিই, পানির যে আওয়াজ এটা ভাল লাগে। এখানে বসে একটু শীতকালে রোদের মধ্যে একটু বসে চা খেলাম, পানির আওয়াজটা পেলাম।
বাহ বাহ বাহ,
একটু ফুল টুল, বাঁশ গাছ দিতে ভুলিনি, বাঁশ গাছ ঠিকই থাকবে। কারণ হয় কি রাত্রেবেলা দেখেছি চানটা যখন ওঠে বাঁশ গাছের উপর দিয়ে চানটা।
হ্যাঁ,
আর এখানে আমার খুব ভাল লাগে পাখি, ইয়ে বুলবুলি পাখি এসে ওখানে ওখানে ওরা হাপুস হুপুস করে গোসল করে।
বুলবুলি, হ্যাঁ, বাহ। একটু বসিয়ে জায়গাটা আপা প্লিজ প্লিজ।
হ্যাঁ বসেন প্লিজ বসেন। হ্যাঁ,
ছোটবেলায় একটা কবিতা ছিল না, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
চাঁদ উঠেছে, আল্লাহ যখন চাঁদ একদম ইয়ে হয় সেইভাবে আমার গাছগাছালি এত প্রিয়, সেখানে আমি ভার্টিক্যাল গার্ডেন করে ফেলেছি, সো that you know সব জায়গায় গাছ গাছ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
It looks really nice, ভাল লাগে। হ্যাঁ, এই সমস্ত।
এটা হচ্ছে আপনার বারান্দা, বেলকনির সাইজ একটা বিশাল।
না অ্যাকচুয়ালি এটা আমার ছিল একটা রুম, আমার তো রুম আছে, তো এটাকে রুম বাদ দিয়ে এটা করলাম, আর এটাতে ভাল লাগে বেশ ইয়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই যে গাছগাছালির প্রতি এই প্রেমটা আসলো কোত্থেকে? এটা কি আপনার পারিবারিক নাকি না
আমি জানি না, আমার বাবার খুব ছিল, এটা জেনেটিকলি পেয়েছি। বাবার হাতে যে কোনো গাছ খুব ভালো হতো।
আপনার বাড়ির উপর দেখলে প্লেন যা একটা বসে যাচ্ছে,
প্লেন যায়, প্লেন আসছে যাচ্ছে, এই মজার জিনিসগুলো,
এই প্লেন দেখলে আপনার মনে হয় আপনার ছেলে যদি এটাতে আসতো।
হ্যাঁ এরকম একটা ফিলিংস হয়ে যায়, তাকিয়ে থাকি, সেটা সত্যি।